শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। গরমে সকাল সকাল কতটা বেশি রোদ্দুর, আর তার মাঝে এতগুলো কাজকর্ম। সকালবেলা না মাথাটা পুরো খারাপই হয়ে থাকে যে যত সময় কাজকর্ম না শেষ হয়। আর সবথেকে বড় চিন্তা হয় কখন ঘরবাড়িগুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। তো চলো বাইরের কাজগুলো আগে সারতে থাকি, তা নয় পুকুরে লোকজন চলে এলে না আর এই কাজগুলো হবে না। তো এক গামলা পানি তুলে নিলাম আর এগুলোকে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ বাদে, তারপরেই কেচে নেব। একটুখানি মাখিয়ে রাখলে বেশ ভালো হয়। এমনিতেও বাচ্চা কাচ্চার জামা কাপড় খুব একটা বেশি নোংরা হয় না, বারবার পরে আর খোলে তো অনেকগুলোই জামা কাপড় হয়ে যায় প্রত্যেক দিন। আর আজ যেহেতু আমার মেয়ের স্কুল ছুটি, সেই কারণে ওর স্কুল ড্রেস ট্রেসগুলো একেবারে কেচে পরিষ্কার করে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে নিংড়ে নিংড়ে নিচ্ছি। আর আজকের সকালটা অনেক বেশি সুন্দর, আর ততটাই বেশি গরম আর ততটাই কষ্ট। তো সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর পয়লা বৈশাখের দিন অবশ্যই গরম তো থাকবেই, তার মাঝে অনেকটা কষ্ট করে উনুনে রান্না করব। তোমরা সকলে পাশে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটি বেশ ভালোই লাগবে। কাল আমার এক বোন বলেছিলে যে আমি যেন উনুন পাড়টা একটু সুন্দর করে দেখাই, আজকে চেষ্টা করব তোমাকে দেখানোর জন্য। তো প্রত্যেকটা বাসন আমি এখন একটু ধুয়ে নিচ্ছি এঁটো কাটাগুলো, তো তারপরেই মেজে নেব। কি বলো তো, এঁটো কাটা অবস্থায় তো মাজা যায় না, প্রথমে একটু সুন্দর করে ধুয়ে নিয়ে মাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পুকুর পাড়ে আসার একটাই কারণ, এখানে বসে আমি একটা কাজ নয় অনেকগুলো কাজ অনেক তাড়াতাড়ি করে নিতে পারি। তো এই গামলাটা যে আমার এত বেশি কাজে লাগে কি বলবো, প্রত্যেক দিন রান্না করি গামলার ভিতরে সবজি ঢেলে রাখি। আর এখানে একজন স্নান করবে বলে দাঁড়িয়ে আছে, তো ভাবলাম তাড়াতাড়ি কাজ করে উঠে যাই, তারপরে এসে আবারও জামা কাপড় কাচবো। বাসন কটা ধুয়ে উঠে যাব, তার স্নান হয়ে গেলে তারপরে আবার জামা কাপড় কাচতে আসবো। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ছাই আর সাবান মিশিয়ে মেজে নিচ্ছি, আর এটা এত দারুণ চকচক করবে কি বলবো। তো এখানে ঈশার একটা গ্লাসও আছে, তো সেটাও সুন্দর করে মেজে নেব। সকাল সকাল কাজগুলো সেরে নিতে না পারলে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর কি বলতো, গরমের সময় তো দেরি করে কাজ করলে দেখবে উনুন পাড়ে রান্না করতে আরও কষ্ট হয়। তো উনুনে রান্না করা মানে তো আগুনের তাপ একটু বেশিই লাগে, তো সেই কারণে চেষ্টা করছি সকাল সকাল সব কাজ করে নেওয়ার জন্য। আর আজকে আমার বাড়িতে যত ঘাস আছে সেগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাবে, আর আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। অনেক দিন পর হাজব্যান্ডকে বলে বলে আজকে এই কাজটা আমি লাগাতে পারছি। তো সেও তো সে ঠিকভাবে সময় করে উঠতে পারে না, একবার তার বাইরের কাজ আর বাড়িতে থাকলে দোকান খোলা, তো এইভাবেই চলতে থাকে। আমরা দুটো মানুষ সারা দিনই ওই দোকানটার পেছনে লেগে থাকি। তো কাল আমার এক বোন বলেছিল দোকানটা যেন আমি সুন্দর করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, তো যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করব।
তো তারপরে চলে আসলাম ঘরে, বাইরের কাজ মোটামুটি করলাম, এখনও জামা কাপড় কাচতে বাকি আছে। তো এই যে বিছনার চাদরটা, এটার কালার কতটা ফেড হয়ে গেছে দেখো। আর এর কালারটার জন্য আমার খুব একটা পাততে ভালো লাগে না। বেডশিটটা অনেক শক্ত, তবে কি জানো তো নতুন নতুনে 2-3 বার কাচার পরে বেডশিটের কালার নষ্ট হয়ে গেছে। তো এখন এই যে বেডশিটটা একটু টান টান করে নিচ্ছি, তবে সুতি বেডশিটে শোয়ার মতো আরাম কিন্তু অন্য বেডশিটে নেই। এখানে যতই নামা হোক ওঠা হোক বেডশিট তো সরে না, আর দ্বিতীয়ত ঘুমাতেও এই যে গরমে প্রচুর শান্তি। আমার যে বেডশিটগুলো আছে সেগুলো একটু পাইল আছে, পুরোপুরি পিওর সুতি না, তো ওই কারণে এখন এই যে গরমের সময়, বিশেষ করে চৈত্র বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, এই সময়টা এরকম সুতি বেডশিট পাতার চেষ্টা করব। আর ভাবছি বাজারে গেলে আরও একটা দুটো বেডশিট কিনে আনবো, কারণ ওই ঘরটার বেডশিট একটুখানি কম আছে। যা বেডশিট আছে সবটাই পাইল আছে, ওই কারণে ভাবছি দুটো বেডশিট আনলে এ ঘর ও ঘর ওলট পালট করে আমি পাততে পারবো। আর প্রত্যেক দিন রাতে আমার এই টেবিলটার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে যেখানে যত জিনিসপত্র পাই সন্ধ্যা থেকে এখানেই রাখা শুরু করে। এত সরাবো তো তারপরেও হয় না। আর এখানে একটা মোমবাতি, একটা গ্যাস লাইট আমি রেখে দিই, কারণ ইদানিং করে সন্ধ্যাবেলা করে প্রচুর ঝড় উঠছে আর বৃষ্টি হচ্ছে না, কারেন্ট চলে যাচ্ছে। তো সেই কারণে একটা মোমবাতি আমি এখানে রেখে দিয়েছি, আর সঙ্গে একটা ছোট্ট চার্জার লাইট। তো যাই হোক, কাল না প্রচুর বেশি ঝড় হয়েছিল রাতে, আর আমার রান্নাঘর পুরো এলোমেলো করে দিয়ে গেছে। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো যে আমার রান্নাঘরের কী হাল করে দিয়ে গেছে ঝড় এসে। তো এখন তো এই অল্প অল্প ঝড় হচ্ছে, যখন বেশি হবে কি হবে তার ঠিক নেই। বিশেষ করে আমার রান্নাঘরের চালটা একদমই ভালো না, পানি পড়ে চারিদিক থেকে চালের অবস্থা খারাপ। তো ভাবছি চালটা ঠিক করব, তবে প্রচুর টাকার দরকার চালটা ঠিক করতে গেলে। ছোট রান্নাঘর হতো, সামান্য একটু পেপার কিনে দিলে হয়ে যেত। তো হাজব্যান্ডকে বলছিলাম, বললে অ্যালবেস্টার লাগিয়ে দেবে, কিন্তু একটু দেরি হবে। তো যাই হোক, এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসের মধ্যেই আমার চাল টালগুলো ঠিক করে নিতে হবে। আর যেহেতু আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, প্রচুর বেশি ঝড় উঠলে হাওয়া লাগে। তো ঘরটার যে এত বাজে হাল ছিল কি বলবো, বাচ্চা কাচ্চা এতটাই নোংরা করে ঘর বাড়ি, সেটা একেবারে ধারণার বাইরে। এখন ঝাড়ু দেওয়ার পরে এত শান্তি লাগছে কি বলবো। তো এই হাতে আমি একেবারে সুন্দর করে ঘরবাড়িগুলো মুছেও নেব। তো প্রত্যেকটা খাটের নিচে, ফার্নিচারের নিচেগুলো সুন্দর করে মুছে নেব। যদিও বা কোনো ভালো ফার্নিচার আমার ঘরে নেই, তবুও না এইগুলোর তলা ওপর সবটাই আমি প্রায় প্রত্যেক দিনই পরিষ্কার করে থাকি। আর আমার মেয়ে মেঝেতে এত পরিমাণে স্কেচ পেন দিয়ে দাগিয়ে গেছে যে অবস্থাই খারাপ করেছে, দেখতে অনেক বাজে লাগছে। সেই কারণে বলতে পারো আরও তাড়াতাড়ি মুছে দিচ্ছি।
কি বলতো, কষ্ট করে গুছিয়ে পরিপাটি থাকলে ভালো লাগে, কিন্তু সঙ্গে সঙ্গে যদি বাচ্চা কাচ্চা হুড়িয়ে ফেলে কেমন লাগে। তো কিছু করার নেই, আমার বাড়িতে আর বয়স্ক কেউ মানুষ নেই যে তারা বাচ্চাদেরকে নিয়ে একটা ঘন্টা রাখবে। তো কাঁদুক কাটুক, শরীর খারাপ হোক, যাই কিছু হয়ে যাক না কেন, সেই ছোটোবেলা থেকে সবটাই নিজেকেই হ্যান্ডেল করতে হয়। তো এদিকে আমি সিমরানকে পড়াতে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে ঈশা খেলা করছিল। তো এতটাই বেশি নোংরা করে, হুড়াই দুষ্টুমি করে, তারপরেও কিছু বলি না। সেই কাজটা আবারও আমি করার চেষ্টা করি তাদেরকে কিছু না বলে। তো যাই হোক, যতই কষ্ট হোক না কেন চেষ্টা করি ঘরবাড়িকে সুন্দর করে পরিপাটি রাখতে, বাচ্চাদেরকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তাদের মতো করে রাখতে। তো যেহেতু ওরা বাইরে খেলতে যায় না, ওই কারণে ঘরের ভিতরে খেলা করে, একটু দুষ্টুমি করে, তবে ওটা ঠিক হয়ে যাবে আবার একটুখানি বড় হলে। আর এখন চলে এসেছি বারান্দায়। তো বারান্দাটা খুব সুন্দর করে পরিপাটি করে নেব। তো যাই হোক, আনাজ কানাজগুলো একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে দেয়ালগুলো পরিষ্কার করে নিই, তা নয় ঝুল পড়ার একটু সম্ভাবনা থাকে। আর এখানে আমি মপটা রেখে দিয়েছি, এক্ষুনি আবার ওই ঘরটাও মুছে নেব। তো সকাল সকাল ঘরবাড়ি পরিপাটি হয়ে গেলে মনটা পুরো ভালো হয়ে যায়। তো এই বারান্দাটা পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ঝড়ে কী অবস্থা করেছে আমার রান্নাঘরের। আরও বড় বড় ঝড় সামনে আসলে যে কী যে হবে তার ঠিক নেই। আর বারান্দায় শুধু পেপার দেখো, প্রত্যেক দিন খাবার দাবার এটা ওটার পেপার এনে ফেলে আর খাটের তলায় ঢুকে যায়। আর সেই ঝাড় দিয়ে দিয়ে প্রত্যেক দিন আবার সকালে বার করি। তো যাই হোক, এগুলো সুন্দর করে পরিপাটি করে নিয়ে আগে ছোটো রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরেই বড় রান্নাঘরের ভেতরে। আর ঘুম থেকে উঠেই আমি একটুখানি বেগুন ভাজা আলু ভাজা করে নিয়েছিলাম। আর আজকে আমার মেয়েরা পান্তা ভাত খাবে, পান্তা ভাতের সঙ্গে বেগুন ভাজা, এটা কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে বেগুন ভাজা দিয়ে সিমরান ঈশাকে ভাত দিয়েছি, আর হাজব্যান্ডের জন্য আলু ভাজা রেখে দিয়েছি। একটু যদি সুন্দর পান্তা ভাত থাকে না, তাহলে আমার হাজব্যান্ড খেতে অনেক ভালোবাসে আলু ভাজা দিয়ে, আর মেয়েরা বেগুন ভাজা দিয়ে। তো সেই কারণেই আর কি। আর যেহেতু আজকে পহেলা বৈশাখ, সেই কারণে ঈশা সকাল সকাল একটা নতুন জামা পরেছে, পান্তা ভাত দিয়ে বেগুন ভাজা খেতে বসে গেছে। তো এদিকে দেখো সুন্দর করে রান্নাঘরটাকে এখন পরিপাটি করে নেব। চারিদিক থেকে লণ্ডভণ্ড করে জিনিসপত্র পুরো এদিক ওদিক হয়ে গেছে। আর সবথেকে বড় বিষয় যেটা খারাপ লেগেছে, আমার উনুনের ভিতরে না বড় ইঁদুর মাটি তুলে পুরো ভর্তি করে ফেলেছে। এতটা খারাপ লাগছিল কি বলবো। সেদিন রান্নাঘরের উনুনটা ঠিক করলাম, আর আজকে পুরো ভিতরটা নষ্ট করে ফেলেছে। আবারও ওটাকে মাটি টাটি দিয়ে আমাকে ঠিক করতে হবে, তবুও ভালো হবে কি জানি না। এরকমভাবে না এত জিনিসপত্র নষ্ট হলে খারাপ লাগে কি বলবো। তো দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ফাটা ফাটা জায়গাগুলো এখনও বেশ বোঝা যাচ্ছে, এগুলো আবারও দু একদিন বাদে একবার লেপে দেবো, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ফাটা থাকলে দেখতে কেমন বাজে লাগে বলো তো। আর আমার এই রান্নাঘর ঝাড়ু দিতে গেলে শুধু দেখতে পাবে পাতা, সৃষ্টি পাতা। তো বাড়ির সৃষ্টি গাছ থাকলে এরকম একটু নোংরা হয়, আর যেহেতু প্রচুর বড় রান্নাঘর, পরিষ্কার করতেও বেশ সময় লাগে।
তো যাই হোক, পাতা পাটাতাগুলো একেবারে সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি। আর তারপরে রান্নাঘরের উনুনটা লেপে নেব, তারপরে যাব রান্নার দিকে। তো হাজব্যান্ড ওদিকে কিছুটা সবজি এনেছে, সবজিগুলো ঢালতে হবে। তো দেখি কি কি সবজি আজকে রান্না করা যায়, মাছ টাছ এনেছে কি দেখে নিই। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নাম নিয়ে নেওয়া যাক। ফুলমণি প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট কমেন্ট এবং ফার্স্ট লাইক দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থেকো বোন। ওহিদা মজুমদার প্রোফাইল থেকে বোন আমাকে বলেছো খুব সুন্দর করে কাজ করো তুমি, অনেক ধন্যবাদ বোন। নিউ ফ্যামিলি ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছো অনেক সুন্দর করে রান্না করেছেন আপনি, তো অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। আর কাল এক বোন আমাকে বলেছো আমার নামটা অবশ্যই নিও, তো সেই বোনের নাম হচ্ছে স্বপ্না। বোন বলেছ যে আমার দোকানটা যেন আমি অবশ্যই দেখাই, তো অবশ্যই বোন চেষ্টা করব দোকানটা দেখানোর জন্য। অনেক ভালো থেকো। হালিমা খাতুন বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছে যে তোমার দুই মেয়েকে ভিডিওর সামনে আনো না কেন, দুই মেয়েকে দেখাও। তো কি বলো তো, মেয়েরা তো সেরকমভাবে বাড়িতে থাকে না, ঈশা হয়তো আমার সাথে থাকে, ওকে মাঝে মধ্যে দেখানো হয়, আর সিমরান তো বেশিরভাগ টাইম স্কুলেই থাকে আমি যখন কাজ করি, তো সেই কারণে সিমরানকে তেমন দেখানো হয় না। তবে এইবার থেকে চেষ্টা করব সিমরানকে ঈশাকে সামনে আনার জন্য। অনেক ভালো থেকো। Majid Sardar, Alminas vlog, Rita Laskar, Mallika, Isha mom dream, Jyotsna Karikar. তো জ্যোৎস্না বোন আমাকে বলেছ শাকের মধ্যে আমরা আলু দিই না, আরও বেশি ভালো লাগে, আর আমাদের বাড়িতে না আলু না দিলে আবার ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বোন, এদিকে রান্না করতে করতে দেখো বেশটা এগিয়ে গেছি। আর এই যে কচুর লতিগুলো বেশ মোটা মোটা, এগুলোর ভিতরে একটুখানি আলু দিয়েছি আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে লতিটাও এখন কষিয়ে নিচ্ছি। আর এই লতি যে এত মজার হয় কি বলবো, অনেকটাই ভালো লাগে। আমাদের বাড়িতে না লতি রান্না করলে তাই দিয়ে প্রায় এক থালা ভাত খেয়ে নেবে, কোনো গল্প হবে না। আর এই যে মোটা মোটা যেগুলো চাষের লতি, এগুলোতে কিন্তু মোটেও গাল লাগে না, তবে যেগুলো তুলে আনা হয় বাড়ির পাশ থেকে, তো সেগুলোতে কিন্তু একটু গাল চুলকায়। তো যাই হোক, লতিটা ওই পাশে আস্তে আস্তে হতে থাক, আর এদিকে আমি এখন সবজিটা করে নেব। আজকে একটা পিঁপে নিয়ে এসেছিলো, সেখান থেকে কিছুটা পিঁপে দেখলাম পেকে গেছে, তো ওই অর্ধেকটা মতো কাঁচা ছিল, সেটাই এখন মাংস দিয়ে রান্না করে নেব। ফ্রিজে একটুখানি মাংস আছে, তো তার মধ্যে পিঁপে আলু দিয়েই রান্নাটা করব। তো আমি এখানে পেঁয়াজ তারপরে শুকনো লঙ্কাটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা সুন্দর করে ভাজা ভাজা করে এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। তো আদা রসুন বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। ক্যামেরা ফাস্ট করা আছে বলে হয়তো মনে হবে, একটুখানি নাড়িয়েই আমি পানি দিয়ে দিচ্ছি। তবে আমি উনুনের জালটা একদম আস্তে করে দিয়ে অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে পুরো ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর তারপরে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এটা দিয়ে আবারও সুন্দর করে ভাজা ভাজা করে পিঁপে আলুটা তুলে দেব।
আজকে পিঁপেটা একদম কম হয়ে গেছে, ওই যে বললাম অর্ধেকটা পিঁপে পাকা ছিল তো সেগুলো কাঁচা খাওয়া হয়ে গেছে, তো আর বাদ বাকিটাই আমি রান্না করছি। যেহেতু এতে অল্প একটু মাংস দেব, আলুগুলো একটু গোটা গোটা দিয়েছি। তো উনুনের জালটাও না এখন বেশ দারুণ জোরে জ্বলছে। তো এখন আদা রসুন বাটা যে বাটিটা ছিল সেটাকে ধুয়েও পানিটা দিয়ে দিলাম। তো যাই হোক, এটাকে দিয়ে এখন অনেকক্ষণ ধরে আমি এইভাবেই কষাতেই থাকবো শুধু। এই পানিটাও শুকিয়ে যাবে, তেল বেরিয়ে যাবে, আর তেলে পুরো পিঁপে আলুটা ভাজা ভাজা করে নেব। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কপির ছোট্ট ছোট্ট করে কাটা মাংস। তো উনুনের জাল এখন বেশ জোরে দিচ্ছি, আর ওইভাবে এক লাগাতার কষিয়ে যাব। কষাতে কষাতে পুরো পিঁপে আলু মাংস যখন পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাতে কষানো পানি দেব। আর এটা খেতে যে এত দারুণ লেগেছিল কি বলবো। শুধু মাংস হয়তো আমরা সবাই খাই, তবে একটু সবজি অ্যাড করে দেখবে বেশ ভালো লাগে। তো অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, প্রায় আধ ঘন্টা ধরে কষিয়ে নিয়ে তারপরে এখন কষানো পানি দিচ্ছি। এটা শুকিয়ে গেলে তারপরে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে তারপরেই ঝোলটা অ্যাড করব। যাই হোক, এই ঝোলটা দেয়া থাকতে থাকতে বাইরে থেকে আমি কিছু কাজ করে আসব। আর ওদিকে দেখো সুন্দর করে ওই রান্নাটাও হতে থাক। আর আমি যাই বাইরে, যে জামা কাপড়গুলো কেচেছিলাম না সেগুলো এখনও পর্যন্ত মেলা হয়নি। তো এভাবে রান্নাটা আস্তে আস্তে হচ্ছে। আর আমি এখন চলে আসলাম আমার এই বিল পাড়ে, এখানে প্রত্যেকটা জামা কাপড় মেলে দেব। এর মধ্যে হাজব্যান্ডও বাড়িতে চলে এসছে, আর কি একটা কথা নিয়ে আমার সঙ্গে হাসাহাসি করছিল। তো যাই হোক, এদিকে আমি এখন সুন্দর করে জামা কাপড়গুলো মেলে দেব। আর টানা রোদ্দুর তো, আর এখানটায় যেহেতু দুদিকে বিল, ছোট্ট ছোট্ট জামা কাপড় মেললে উড়ে গিয়ে বিলে পড়ে, ওই কারণে এখানে আমি বেশিরভাগ বড় জামা কাপড়গুলো মেলি আর ছোটোগুলো পেছন দিকটাই দেব। বাড়িতে জায়গা থাকলে না জামা কাপড় মেলার অসুবিধা হয় না, যদি একটা দুটো দড়ি টাঙিয়ে দিত তাহলে এত কষ্ট হতো না। এখানে খানিকটা মেলতে হয়, পেছনে খানিকটা, ওইদিকে খানিকটা, এইভাবে আমাকে জামা কাপড় মেলতে হয়। যাই হোক, পিছনে চলে আসলাম। আর এই যে ছোট্ট নেটের যে বেড়া আছে, এই নেটের ওপরেই আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর প্রত্যেকটা অনেকটাই ছোট ছোট, এগুলো সবটাই ঈশার জামা কাপড়। তো সাত সকালে উঠে সংসারের কাজকর্মগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর 8টার মধ্যে সংসারের কাজ শেষ করে ওই 11টার মধ্যে রান্নাবান্নাও করে ফেললাম। এই যে গরমে এত প্রচণ্ড কষ্ট হয়, যেহেতু এখন বৈশাখ মাস পড়ে গেছে, প্রচুর গরম। তো উনুনে রান্না করতে জানো তো কতই বেশি কষ্ট। গ্যাসে রান্না বসিয়ে হয়তো আমরা আলাদা আলাদা কাজ করতে পারি, আর গ্যাসটা নিভে যাওয়ার ভয় থাকে না। আর উনুনটাকে গরম উনুনের ধারে এক টানা বসে থাকতে হয়।
তো তারপরেও চেষ্টা করি উনুনে রান্না করার জন্য। উনুনের রান্নার কিন্তু প্রচুর টেস্ট। তো যাই হোক, আমার বাড়িতে প্রচুর কাঠকুটো, উনুনে রান্না করি বলেই হয়তো কাঠকুটোগুলো কাজে লেগে যায়। আর এদিকে দেখো লতিটাও কিন্তু খুব সুন্দর রান্না শেষ। আর এটা খেতে যেমন হয়েছিল, দেখতে তো আরও বেশি দুর্দান্ত হয়েছিল। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব রান্নাটা শেষ করে। লাস্টে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর ওদিকে মাংসের মধ্যে দিয়েছিলাম জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু শাহি গরম মশলার গুঁড়ো। আর এখন প্রত্যেকটা খাবার নামিয়ে নিয়ে আমি নিয়ে যাব রান্নাঘরে। কারণ কি বলতো, এখানে আর আসা হবে না, ওই ভিতরের রান্নাঘরটাই রেখে দেব, ওখান থেকে নিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলে এসেছি এই ভিতরের রান্নাঘরে, এখানটা সবটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে একটু দুধও আমি জাল করে রেখেছি ঈশার জন্য। প্রত্যেক দিন দুপুরবেলা ওকে ভাত খাওয়ানোর পরে এক ফিটার দুধ দিয়ে দিলে সুন্দর করে খেয়ে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, দুপুরটা আস্তে আস্তে মনটা পুরো ভালো হয়ে যায়। যে সারাদিন যতই কাজ করি না কেন, দুপুরবেলা মেয়ে ঘুমিয়ে পড়ে, সিমরানও ঘুমিয়ে পড়ে, আর আমার কাজও শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।